ভাই, আপনাকে এদিকে নাকি স্যুপ পাওয়া যায়?
ও পাওয়া যায়। কয়টা?
স্যুপ দাম কত আর কি সব?
ভাই প্রথমত এটা সাপ না, এটা স্যুপ। দ্বিতীয়ত এটা দাম হইলো 60 টাকা। কয় প্লেট দিব?
মানে স্যুপ কেমন মজা হইব?
মজাও। আপনি তো ভাই বেচতাম না, জান তো, যান।
ভাই, আপনার আপ ব্যবহার করলে স্যুপ বেচতে পারবেন? মানুষ দেখলাম ভাই। আচ্ছা, একটা স্যুপ দেন।
একবারে বিদ্যা পড়ছে সাংবাদিক সামনে কোন যান।
ভাই, সামনে অনেক মানুষ তো, আমি মানুষের সামনে খাইতে শরম পাই।
মিয়া বেড়া মানুষের আবার সরম, কামের সময় ডিস্টার্ব। ভাই আমরা এটা জাল কেমন দিমু?
না ভাই, জাল দিও না, হায় হায় ভাই, আমি জাল খাইতে পারি না, একদম একদম জাল ছাড়া বানিয়েন।
ভাই একবারে জাল ছাড়া কি স্যুপ ভাল লাগবো? একটু দেই।
আচ্ছা আচ্ছা, তাহলে একটু দেন।
ভাই আপনার স্যুপ কেমন?
মাশাআল্লাহ ভাই, স্যুপটা অনেক মজা।
তাহলে ভাই গরম থাকতে থাকতে খান, তাহলে আরো ভাল লাগবো।
এই কলা দিয়ে কি আরেন?
জুস বানাই?
ভাই, আপনার কলার মধ্যে একজিমা, দাউদ, অ্যালার্জি, মেস্তা সব উঠে বেরোইছে। এই এটা দিয়ে জুস বানান?
না ভাই, এটা উপর দিয়া কালো হয়েছে, এটা ভিতর দিয়া ভালো আছে।
অসম্ভব।
আরে আমি আপনি বোকা নাকি? এটা শীতের লেগা উপর দিয়ে ঠান্ডা লেগা কালো হয়ে গেছে গা।
দেই তাহলে সুইলা দেন তো। বাটপারি শুরু করছেন মিয়া, একজিমা আলা কলা খাওয়া নাই সরে।
ধরেন মিয়া, ধরো আমি এই যে ভিতর দিয়া কত ফ্রেশ দেখছেন?
ভাই, উপরে কালা না, কলা ফ্রেশ খেয়ে দিবেন নেই।
আপনি তো এই মেয়েটা মুহে দিয়ে লাইছেন যে খান খান, মিয়া জিগায় টিগায় ধরেন।
ভাই এক প্লেট স্যুপ দিয়েন তো। কিরে আপন, তুই আনে তুই আমার আগে মাইনছো দেখ কত বড় কমাক্কল, কে জানি স্যুপটি অর্ধেক খায়া ফালাই রাখছে এটি। তুই কি অবস্থা তোর?
কিরে, তুই এটা পুরাটা পালিয়ে দিলি?
তো এটা কি রুবো, এটা অর্ধেক খায়া ধুয়া দিছে কোন কমাক্কলে। এটা তো বই না সিট, এনে বইবনি মানুষ।
না ঠিক আছে, মাইনছ কি, হ্যাঁ অর্ধেক স্যুপ খায় দিয়ে দিছে, তারপরও মনে কর যে স্যুপটা থুইছে হ্যাঁ, যদি আয়া আবার না দেহে।
না দেয় কি, এ তো থুইয়া গেছে কি?
থুয়ে গেছে কি অর্ধেক খাইছে মনে হয়, আবার আইবো, আয় অর্ধেক খাইবো, এখন না পাইলে বুঝছ না, টাকা দিয়ে কিনছে স্যুপটা। আমার বুঝে কয় এটা দরকার ছিল না ফালানটা, ঠাস করে ফালে দিলি।
তখন কি এরবো?
না অন কি আর কি, ওনার নতুন একটা স্যুপ কিনে তুই রাখতে হইব, কারণ একটা লোক আয়া যদি স্যুপটা না দেয় বেটা তো আমারও ধরবো, কারণ আমি এনে বইয়াছিলাম। তোর একটা বিবেকে খাটলো না, ঠাস করে স্যুপটা ফালে দিলি।
এই বেটা কান না কাজ স্যুপ, এটা কি আমি অন কিনা ধুমো? তোর কি মাথায় ঝামেলা আছে?
মনে কর স্যুপটা আমারই, আমি খাইয়া রাখছি না, এখন যদি আমি ঘুরে দেখতাম স্যুপটা না, আমার কেমন লাগতো তুই ক? মানুষের মন বুঝিস বেটা, কান্না খা জিনিস, টাকার কিনা জিনিস, তুই যদি বিবেক থাকা তাহলে স্যুপ কিনা রাখা দে।
তখন
চুপ, তুই কোনো কথাই কবি না বেটা, মানুষের ইমোশন বুঝিস না। তুই আমার লগে যত বয়ে থাকবি কোনো কথা কবি না। আমি মানুষের টাকা সম্বন্ধে একটা আইডিয়া আছে, ইনকাম কত কত কষ্ট বুঝি। স্যুপটা ফালিয়ে দিলি তুই, লোকটা হয়তো আমার ধরবো। এখন তুমি
কত নাটক তোর। তুই আনতে উঠতে তুই যা কি, আয় আমরা অন্যদিকে যাই, তাইলে তো হয়।
না, আমি তো তোর মতো যাইতে পারি না, আমার অন্য কাজ আছে, আমার অন্য রাত্রে অনেক রাত্রে পর্যন্ত কাজ আছে। আর যদি তোর বিবেক থাকে, ওই লোকটা আইবো খারাপ মনে করবো আমার, তাহলে একটা স্যুপ কিনা রেখা যা। আর যদি স্যুপ কিনা না রেখা যাস তাহলে আমার লোক জীবনে কথা কবি না, যা।
মানে তুই অর্ধেক বাসি একটা স্যুপের লেগে তুই আমার লগে এমন ব্যবহার করলি। ওই ভাই ওই একটা স্যুপ দেন।
ভাই টেবিলে রেখে দেবো।
হ্যাঁ।
দিদাসি দাঁড়ান।
থাক বেটা, আর তুই আমার লগে কি কথা কবি না? একটা অর্ধেকটা বাসি স্যুপের লাগে এই ব্যবহারটা করলি, তুই আর আমার লগে কোনো সময় কথা কবি না, আমিই কমু না, যা।
ও ভাই টাকা দিয়া যান।
এ ভাই তাড়াতাড়ি স্যুপটা আন তো।
দিদাসি ভাই বল না, আপনি বন্ধু সুবেটা হালা দিল কে?
না হে স্যুপ দেখছে ঠান্ডা বুঝছেন, নইলে ফালে দিছে। দে তাড়াতাড়ি স্যুপটা দেন, দেরি হয়ে যায়।
বাহ আপন বাহ, তুই নিজেই স্যুপটা খাইলি, আবার নিজেই টেবিলটার উপরে রাখলি। আরে অর্ধেক স্যুপের লেগে তুই আমার লগে সম্পর্ক নষ্ট করলি, তুই আমার লগে গেমটা গিল্লা লাইলি। আমি আইসি দেখা তুই স্যুপটা গুজাইলি, আর তুই কস কোন কাস্টমার না কোন কাস্টমার আইবো। এই 60 টাকার লাগে তুই বন্ধুর লগে কত কি কইলি, আমি না হয় কুদ্দুরি খাইতাম। মনে রাখিস আপন, এ সাকিব জীবন আর তোর দুয়ারে যাইবো না, কিন্তু তুই আপন অবশ্যই আমার দুয়ারে আইবি। বালা তাই আপন, টেক কেয়ার।
কি হো আপনি বন্ধু দিয়ে এমন করলো?
না ভাই আমার অনেক বড় ভুল হয়ে গেছে।
তো বন্ধুরা, বন্ধুকে লুকিয়ে লুকিয়ে খাবেন না, না হলে এভাবেই আপনার বন্ধুত্বের বন্ধন হঠাৎ চিরতরে নষ্ট হয়ে যেতে পারে। বন্ধুরা, দিন শেষে কিন্তু বন্ধুরা একটা বন্ধু এক বন্ধুকে স্যুপ খাওয়াইছিল, কিন্তু প্রথম বন্ধুটার এরকম লুকোচুরি করা ঠিক হয়নি। ভালো থাকবেন বন্ধুরা।